Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে। I hope বন্ধুরা আজকের ভ্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফেসবুকের পেজটা ফলো করে দিও। তো আজকে এখন বাজে সকাল নটা। আমি এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আমার কিন্তু অলরেডি অনেক কিছু কাজ হয়ে গিয়েছে আজকে, মানে স্নান পুজো টুজো সবই হয়ে গেছে, জামা কাপড় কাচা, যার জন্য ভ্লগটা শুরু করতে করতে একটু লেট হয়ে গেল, নটা বেজে গেছিলো। তো আজকে দিয়ানকে স্কুলে পাঠাবো না, কারণ আজকে দিয়ানের দাদাভাই আসার কথা, তো তাই আজকে আর স্কুলে পাঠাবো না, বাড়িতেই থাকবে। তার জন্য আজকে তাড়া তাড়াটাও একটু কম, না হলে আরও তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তবুও আমি সকালবেলা উঠে জামা কাপড় কেচে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখনও ঘরে মানে খাওয়া দাওয়ার কিছু হয়নি। ফলগুলো ধুয়ে দিলাম আগে। তোমাদের দাদা দেখো ফলটা নিয়ে চলে গেল কাটার জন্য, ও অনেক হেল্প করে দেয় আমাকে। আর এদিকে আমি কাল রাতে সবজিগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দেখো ধুয়ে নিচ্ছি ভালো করে। রাতের বেলা না, মানে পরের দিন কি রান্না হবে সকালবেলা, সেটা যদি রাতের বেলা একটু কেটে কাটাকাটিগুলো করে রাখা রাখা যায় তাহলে কিন্তু খুব সুবিধে হয় সকালবেলা। আমি তো বেশিরভাগই তাই করি। আর শীতকাল পড়লে তো আমি রোজ, কোনো দিন এমন কোনো বাদ দিন বাদ থাকে না, আমি রোজ আমি তাই করি। পরের দিন কি রান্না হবে সেটা আমি আগের দিনই করে রাখি, এতে আমার অনেক সুবিধে হয়। আর এদিকে দেখো চাল নিয়ে নিয়েছি, ভিজিয়ে দিলাম। আর দিয়ানের জন্য খিচুড়ির জন্য চাল ডাল নিয়ে নিয়েছি। আমি সবসময় না ভাত রান্না করার আগে আমি মোটামুটি এক ঘন্টা আগে, এক দেড় ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখি। এতে কি হয়, রান ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও কিন্তু কম লাগে। তো আমি দেখো সব রেডি করে নিলাম ভিজিয়ে। এবার আমি ডাল নিচ্ছি। আজকে একটু মিক্সড ডাল করব, মানে সব রকমের ডাল মিশিয়ে করব। আমি মাঝে মধ্যে এই ডালটা করে নিই। এক এক সময় কি হয়, ওই মুসুরির ডাল বা মুগ ডাল, ছোলা, মটর এগুলো একঘেয়েমি হয়ে যায় খেতে খেতে, তখন কিন্তু একটু অন্যভাবে এই ডালটা করলে বেশ ভালোই লাগে খেতে। দেখো এখানে আমি সব রকম ডালই নিয়েছি, ছোলা, মটর, মুসুরি, মুগ, কলাই, রহর ডাল, উড়ুতের ডাল, সব রকম ডাল মিশিয়ে নিয়েছি। এটাকে আমি আজকে রান্না করব। আমি মাঝে মধ্যে এই ডালটা করি ঘরে। তো দেখো তারপর আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে ধুয়ে নিচ্ছি কচলে কচলে, কারণ ডালে কিন্তু অনেক নোংরা থাকে, পাউডার থাকে। দেখো জলটা ঘোলা হয়ে গেছে। তো ওটাও আমি আধ ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, ততক্ষণে আমাদের ফল টল খাওয়া হয়ে গেছে। তারপরে আমি প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
আর এদিকে কড়াই ধরিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। ওই নিরামিষ তরকারিটা করে ফেলবো, যেহেতু আজকে স্কুল যাবে না, তো সকালবেলা রুটিটা আজকে নিরামিষ তরকারি দিয়ে খাবো, তার জন্য তাড়াহুড়ো করে তরকারিটা করে নিচ্ছি। আর গ্যাস ওভেন তো একটা ফাঁকাই আছে, তাই আমি এর মধ্যে ডালটা বসিয়ে দিলাম। ডালটা হয়ে গেলে আবার দিয়ানের খিচুড়ি করে নেব। সকালে তো ও ফলের রস খাবে, আমরাও ফল খেয়েছি, ওকেও ফলের রস খাইয়ে দিয়েছি। আমরা সবাই ফলই খাই বাড়িতে সকালবেলা। তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা কিন্তু জানোই সকালবেলা আমাদের বাড়িতে চা হয় না। আর এদিকে দেখো পাঁচ ফোড়ন আদা আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আমি সবজিটা কিন্তু ছেড়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু এই নিরামিষ সবজিটা বেশ লাগে খেতে। এই সবজিটা তোমরা ভাত, রুটি বা খিচুড়ির সাথেও দারুণ জমে যায়। এই সবজিটা আমরা প্রায়ই খাই বাড়িতে। আর এদিকে দেখো আমার পুরো কড়াইকে একদম ভরে গেছে, নাড়া যাচ্ছিল না। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি মজে যাবে সবজিগুলো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যেহেতু সবজির পরিমাণটা অনেক তাই একটু বেশি করে দিলাম। এখন একটা আমি ঢাকা দিয়ে দেবো, তারপরে না পাঁচ দশ মিনিট পরে খুললেই দেখা যাবে তরকারিগুলো একদম মজে গেছে। আর এদিকে আমার প্রেশার কুকারের ডালটা ফুটে গেছে, আমি এর মধ্যে এখন ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু কখনও একবারে প্রেশার কুকার লাগিয়ে বসাই না, আগে বসিয়ে দিই, ফুট কিছুক্ষণ ফুটবে তারপরে আমি এটা লাগিয়ে দিই। এই দেখো ঢাকনা খোলার পরে কতটা মজে গেছে না প্রেশার, এটাই হয় লবণ হলুদটা দেওয়ার পর না একটু ঢেকে দিলে দেখো কতটা, প্রথমে তো একদম কড়াই উপচে ছিল, মনে হচ্ছিলো নাড়াই যাবে না, আর যেই ঢাকনা দিলাম দেখো কতটা হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু তরকারিটা, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। পুরো রান্নাটা শেয়ার করতে গেলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। পুরো রান্না দেখতে হলে আমার যে আর একটা চ্যানেল আছে Priyanka's kitchen recipe in Bengali, তোমরা অবশ্যই চাইলে সেই চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসতে পারো। সেই চ্যানেলে কিন্তু আমার প্রচুর রান্নার রেসিপি আছে। আর এই এখন যে রান্নাগুলো দেখছো, আজকে যেগুলো দেখবে ভিডিওতে, প্রত্যেকটা রান্নার ভিডিওই কিন্তু ওই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই একবার দেখে আসতে পারো। তো এদিকে দেখো ডালটা, তরকারিটা যেহেতু হয়ে গেছে, এপাশে ডালটা দিলাম, ওপাশে দিয়ানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর প্লেটের মধ্যে সবজি বেড়ে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তো তোমাদের দাদার আর আমার রুটি বেড়ে নিচ্ছি। রুটি বেড়ে এখন আমরা সকালে ব্রেকফাস্টটা করে নেব। দিয়ানের দাদাভাই চলে এসেছে, ওকেও রুটি দিয়ে দিয়েছি, ওই ঘরে আছে খাওয়ার জন্য। দিয়ানকেও বসিয়ে দিয়েছি যে যদি খায় একটু দাদার দেখা দেখি। আর মা বাবা ওদের সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদা বসবো। তো আমি বেড়ে রেখেছি, ও একটু কাজ করছিলো তাই পরে এসেছে, ততক্ষণে আমি খেয়ে নিয়েছি। খেয়েই তো আবার কাজ রান্নাঘরে চলে আসলাম। এদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি ডাল সোমবারের জন্য, আর ওদিকে হচ্ছে খিচুড়ি কিন্তু হচ্ছে।
তো আমি কিন্তু এই যে মিশাল মানে মিক্স ডালটা আছে না, এটার মধ্যে কখনো শুধু রসুন দিয়েও সোমবার দিন, বা কখনো যদি নিরামিষ করতে চাও তোমরা তাহলে আদা দিয়েও ফোড়ন দিতে পারো, বেশ ভালো লাগে। আর আজকে না আমি আদা আর রসুন দুটোই দেবো। আজকে খুব ইচ্ছে করছে একটু স্পাইসি করে করার, তাই আমি সর্ষা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা ছেড়ে দিলাম। ডাল সোমবারটা কিন্তু সবসময় না সর্ষা তেলেই দিলেই ভালো হয় খেতে। তেজপাতা শুকনো লঙ্কাটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। তো যেই শুকনো লঙ্কা তেজপাতা লাল হয়ে গেল, আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম থেতো করা রসুন, আর দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা আদা। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু হালকা লাল লাল হয়ে গেলেই আমার কিন্তু ডাল সোমবারের জন্য একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এতে না ডালের টেস্টটা আরও বেশি ভালো হয় আর কালারটাও সুন্দর হয় তেলের মধ্যে যেহেতু চিনিটা দিলাম। তো দেখো আমার কিন্তু ফোড়নটা একদম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছেড়ে দেব সেই সেদ্ধ করে রাখা ডালটা। সেদ্ধ করে রাখা ডালটা একবারে দিলে না অনেক সময় ছা মানে একটা গরম তাপ আসে, এসে হাতে লেগে যায়, তাই আমি অল্প অল্প করে ছাড়ি। আর আমার তো ছ্যাঁকা খাওয়ার অভ্যাস আছে, প্রায়ই আমি ছ্যাঁকা খেতেই থাকি, খেতে খেতে একদম অভ্যাস হয়ে গেছে। তো সব ডাল ছেড়ে দিলাম, ছেড়ে দেখা এখন ডালটা ভালো করে ফুটতে হবে। আমি ডালটা একটু পাতলা করে করেছি, আমাদের ঘরে সবাই পাতলা করে খায়, তোমরা চাইলে একটা ঘন করেও করতে পারো, তাহলে ডালের পরিমাণ বেশি আর জলের পরিমাণ কম দিতে হবে। তো ডালটা আমি নামিয়ে নিলাম। আর খিচুড়িটা কিন্তু এখনও হচ্ছে। দিয়ানের খিচুড়ি করতে বেশ একটু সময় লাগে, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্নাগুলো করছি, কারণ ঘরে তো অনেক কাজ আছে। আর দিয়ানের দাদাভাই আছে, ও ছোটো, দিয়ানও ছোটো, দুটো বাচ্চা বাড়িতে, দুজনকে দেখেও রাখতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। তো রান্না কিন্তু প্রায় আমার হয়ে গেছে, একটুখানি বাকি আছে। আর এদিকে দেখো আমি বাসনগুলো মাজতে চলে আসলাম। সকালবেলা ব্রেকফাস্ট করার পরে যে বাসনগুলো বেরোয় সেগুলো আগে ভালো করে পরিষ্কার করে মেজে নিই, তারপরে আজকে একটু একটা রেসিপি ভিডিও করব, তার জন্য আগে গ্যাস ট্যাসগুলো মুছে সব মেজে ঘষে পরিষ্কার করে নিই। আমার ওই কিচেনের কুকিংয়ের চ্যানেলের জন্য রেসিপি ভিডিও করব। রেসিপি ভিডিও করতে গেলে প্রচুর খাটতে হয়, কারণ একদম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয় ভিডিও করার আগে, আবার তারপরেও আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো রান্না হয়ে গেছে, এখন সব মেজে ঘষে পরিষ্কার করে নিই, তারপরে আবার ভিডিও করতে হবে। আমার এটা অভ্যাস, ওই যখনই না বাসন ধোবো তখনই বেসিন মাজবো, আর বেসিনটা নোংরা থাকলে ভালো লাগে না। আর যেহেতু মানে রান্নার বাসন টাসন ধোয়া হয় তো তেল কাজটা তেল কাজটা হয়ে থাকে, তাই যতবারই বাসন ধুই আমি ততবারই বেসিনটা মেজে ফেলি, এতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো লাগে।
বাসন কিন্তু বেশ অনেকগুলো ছিল, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মেজে নিলাম। তো বাসন টাসন মাজা হয়ে গেছে আমার। এখন আমি দিয়ানের খিচুড়িটা খুলে দেখি, দেখো যেই খুললাম একটু গরম ভাব এসে মুখের মধ্যে লেগে গেল। তারপর দেখলাম কি অনেকটা ভাব আছে ভেতরে, তাই একটু আটকে রাখি, তাহলে নরম হবে। আর চলে গেলাম চেয়ার আনতে। ওই শুটকি মাছের একটা রেসিপি করবো, কচুর লতি দিয়ে লোটে শুটকি মাছ দিয়ে একটা রেসিপি করব। আর শুটকি মাছটা আমাদের সবসময় যেহেতু খাওয়া হয় না, একদম ওপরের একটা তাকে রাখা হয়, আর সেটা পারতে গেলে আমার চেয়ার লাগে। তোমরা যদি আমার এই কচুর লতি দিয়ে শুটকি মাছের রেসিপিটা দেখতে চাও, অবশ্যই একবার Priyanka's kitchen recipe in Bengali এই চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো। সেখানে কিন্তু আমার শুটকি মাছের আরও একটা রেসিপি দেওয়া আছে। আর আজকে যেটা রান্না করব এখানে কচুর লতি দিয়ে শুটকি মাছ, লোটে শুটকি, সেটাও কিন্তু তোমরা ওই চ্যানেলে দেখতে পারো। তো অবশ্যই একবার গিয়ে দেখে নিও। তো শুটকি মাছগুলো আমি না যখনই বাজার থেকে শুটকি মাছ আনি, এর আগে তোমরা একদিন ভিডিওতে দেখেছো আমি মাছগুলো কাটছিলাম, ওই কেটে কেটে পিস পিস করে পেপার দিয়ে মুড়িয়ে আমি বয়ামের মধ্যে ভরে রাখি। তাতে কি হয়, আমার খুব সুবিধে হয়। যখন রান্না করি তখন শুধু গরম জলে ডুবিয়ে রেখে তারপরে কাঁটাগুলো ছাড়িয়ে নিলেই হয়ে যায়। আর আমি কিন্তু শুটকি মাছ যখনই রান্না করি, গরম জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে ভেতরে যে কাঁটাটা হয় সেটা বের করে নিই, করে তারপর আমি রান্না করি। আর এদিকে দেখো কচুর লতিগুলো আমি ধুয়ে নিচ্ছি ঝুড়ির মধ্যে করে। কচুর লতি তো একদম পরিষ্কারই আছে, তাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আর হাত দিয়ে ধুচ্ছি না, কারণ যদি বাই চান্স হাত চুলকায়, বর্ষাকালের কচুর লতি তো এখনও বৃষ্টি বৃষ্টি আছে বাইরে, তাই একটু সাবধানে কাজ করাই ভালো। তো কচুর লতিগুলো ধোয়া হয়ে গেল। তারপর কিন্তু এই যে শুটকি মাছ আর কচুর লতি বানিয়েও ফেলেছি। আমি এই ভিডিওটা কিন্তু আমার ওই চ্যানেলে Priyanka's kitchen recipe in Bengali সেটাতে আছে, তোমরা গিয়ে দেখে নিও, এখানে আমি দেখালাম না। তো ওগুলো করে দেখে বাইরে দেখি রোদ উঠেছে, সকাল থেকে না বৃষ্টি বৃষ্টি ছিল বাইরে। যখন ওই দিয়ানের দাদাভাই এসেছে তখনও ভালোই বৃষ্টি বাইরে। তারপরে এখন দেখি কি আবার একটু রোদ উঠেছে, তাই ভাবলাম কি জামা কাপড়গুলো ভেতরে দেওয়া আছে সেগুলো একটু বাইরে করে দিই, একটু বাইরে মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দিকে দেখো দিয়ান সাইকেল নিয়ে খেলছে, দিয়ানের দাদাভাই দোলনাতে খেলছে। আসলে দিয়ান আজকে খুব খুশি, আজকে দাদাভাইকে পেয়েছে। রোজ রোজ তো একা একা থাকে, একটু বিরক্ত করে, আজকেও খুব খুশি দাদাভাইয়ের সাথে সারাদিনই খেলছে ও। আর আমি এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে শুকোতে দিয়ে দিচ্ছি উল্টে পাল্টে, আর ওদের সাথে একটু গল্পও করছি। আমার তো নিচের কাজ সবই হয়ে গেছে, এখন এই একটু ওদের সাথে একটু খেলবো ছাদে, তারপর গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করে দিয়ানকেও খাওয়াবো, ও খেয়ে টেয়ে ওই দুজনকে নিয়ে একটু শুয়ে পড়বো। আসলে অনেকটা সকালে উঠি তো, দুপুরবেলা একটু না শুলে হয় না। রোজ যে ঘুমোতে পারি তাও না, কোনো কোনো দিন তো সময়ই পাই না।
আবার কোনো কোনো দিন মোবাইলে ভিডিও আপলোড থাকে বা ভিডিও এডিটিং থাকে, সেগুলো করতে থাকি। আবার কোনো কোনো দিন ঘুমিয়েও পড়ি। কিন্তু দুপুরবেলা একটু না শুলে ভালোও লাগে না, যেহেতু সকালে উঠি, যদি একটু বেলা করে ওঠা হয় তাহলে আর না শুলেও চলে। সকালে উঠলে না দুপুরে একটু না ঘুমালে রাতে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আর আমার আবার যেহেতু ভিডিও এডিট করতে হয় রাতের বেলা, একটু জাগনা না থাকলেও খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো জামা কাপড়গুলো সব মেলে আবার ওদের সাথে একটু বসে পড়লাম দোল দোলনার মধ্যে। দিয়ান বলছিল উঠবে, তো ওকে তো একা একা উঠাতে সাহস পাচ্ছিলাম না, দুজনেই ছোট বাচ্চা, তাই আমিও উঠে পড়লাম বাচ্চাদের সাথে, আমিও বাচ্চা হয়ে গেলাম। এখন ওদের সাথে বসে বসে দোলনায় আছে। আর দিয়ানকে ধরে রেখেছি যদি বাই চান্স পড়ে যায়। আর দিয়ানের দাদা ভাই মানে কৃষাণু, ও খালি না বারবার ওপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর আমাকে বলছে কি এটা খুলে পড়বে না তো, এটা খুলে পড়বে না তো, ভয় পাচ্ছে। বলে কি খুলে যদি পড়ে তখন ওই জন্য মাঝখানে বসেছে, বলে কি ভেতর দিকে ঢুকে বসি, যদি পড়েও আমি ব্যথা পাবো না। হ্যাঁ, দিয়ান ওর তো অভ্যাস আছে, ও তো সবসময় দোলে, ও ভয় টয় পায় না। ও দেখো বসে আছে, কিন্তু ও ভয় না পেলেও আমি ভয় পাই যদি পড়ে যায়, তাই একদম শক্ত করে ধরে রেখেছি। তো ওদের সাথে একটু গল্প করছি। আর দেখো না ছাদটা শ্যাওলা পড়ে গেছে, মানে দেখলে কিছুদিন আগেই বিশ্বকর্মা পুজোর কদিন আগেই পুরো ছাদ আমি ঘষে একদম পরিষ্কার করে ফেলেছিলাম। তারপরে আবার এত বৃষ্টি হয়েছে আমাদের শিলিগুড়িতে, এত বৃষ্টি, এই বৃষ্টির জন্য না আবার শ্যাওলা পড়ে গেছে। এবার কদিন পর পর কি আবার সম্ভব? তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর দিয়ানা দিয়ানা দাদা করতাল বাজাচ্ছে, কীর্তন করছে। আসলে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি টাতি দিয়ে একটু বসেছিলাম সামনের ঘরে, ওরা দুজন খেলছে, ওদেরকে একটু দুধ বানিয়ে দেবো, দুধ খাবে। আর এদিকে দেখো কীর্তন করছে দুজনে মিলে, ওই লাঞ্চ করে শুয়ে টুয়ে উঠে তারপরে যে খেলছে। বিকেলবেলা একটু ছাদেও গিয়েছিলো, খেলেছে, সেগুলো আর আমি ভিডিও করিনি, কাজ ছিল কাজ করছিলাম। আর তোমাদের দাদা আজকে নেই বাড়িতে, দোকানে বাবা দোকানে আছে, আর ও একটু মার্কেটে গেছে, সেই গেছে তো দুপুরবেলা, এখনও আসেনি, কাজ আছে। তো এবার ওরা মোমো খাবে বলছিল, তো ওরা খেলছে, খেলে ঠেলে তারপর ওরা দিকে খেলছে, তার মানে তোরা খেল, আমি একটু ফটাফট ঘরের জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো এই দেখো ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখো কত কাজ, জামা কাপড়গুলো গুছোচ্ছি, বিছানায় যে শুয়েছিল না, বিছানার কি হাল, এগুলো গুছিয়ে বিছানা টিছানা করবো। তো এই গুছিয়ে টুছিয়ে বিছানা টিছানা করে নিচ্ছি, তারপরে আবার বেরোবো। আর দিয়ে দেখো ঘরগুলো একটু তাকিয়ে তাকিয়ে দেখছি, আসলে ঘরটা এখনও ঝাড়া হয়নি তো, তাই ভাবছি কবে যে ঝাড়বো। তো এইদিকে কাজ টাজ করে রেডি হয়ে গেলাম দিয়ান আমি আর দিয়ানের যে দাদাভাই, এই বাড়ির সামনে মাঠে একটু যাবো, একটু ওদের জন্য খাবার আনতে। বলছে মোমো খাবে দুজনেই, তা বললাম ঠিক আছে যত দিয়ানের বাবা তো মানে তোমাদের দাদা তো নেই এখন, আসতে দেরি হবে বলছিল, ফোন করেছিলাম, বললো আমার লেট হবে, তাই ভাবলাম আমি ওদেরকে গিয়ে একটু নিয়ে আসি। চলে গেলাম শক্তিগড় মাঠের ওখানে।
ওরা বললো মোমো খাবে। তা আমি তো বেশিরভাগ মোমো তোমরা জানোই, আমার যারা আমার ভিডিও দেখো আমি কোথা থেকে খাই। তো সেখানে একা এখন ওই দুটো বাচ্চাকে নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই মাঠের এখান থেকে একটু নিয়ে নিলাম মোমো। তোমাদের দাদা থাকলে ওখানে থেকেই নিয়ে আসতো। তো এদিকে দেখো প্লেট নিয়ে নিয়েছি চারটে, এই প্লেটের মধ্যে এখন মোমোগুলো সার্ভ করে দেবো। এদিকে দেখো সবার জন্য সার্ভ করছে, আর এদিকে দিয়ান এসে ওই যে টানাটানি করছে। আর দিয়ান, দিয়ানের দাদাভাই দুজনেই কিন্তু এখানে আছে। আর আমি ফটাফট মোমোগুলো সার্ভ করে নিলাম। সার্ভ করে এখানে নিচে নিয়ে বসে পড়েছি। এই যে মা বসে আছে, মা উপরে আছে তো তাই দেখা যাচ্ছে না, পাটা দেখা যাচ্ছে শুধু। মা উপরে খাচ্ছে আর আমি বাচ্চাদের সাথেই নিচে বসে খাচ্ছি। আর দিয়ান দেখো তাকে কি জানি বলছে আমাকে। মোমো খেতে, এই মোমো খেয়ে খেয়ে আমার এই হালত, মোমো খেয়ে খেয়ে ধীরে ধীরে একদম ফুলে যাচ্ছে শরীর। ভাবি কি ডায়েট করবো ডায়েট করবো, ওই দুদিন ডায়েট করি, তিন দিনের দিন গিয়ে আবার ফাস্টফুড খেয়ে ফেলি। আমার আর জীবনে রোগা হওয়া হবে না মনে হয়। তো এদিকে দেখো মোমোগুলো খুব টেস্টি ছিল। আমি তো এখান থেকে খুব একটা মোমো আনি না, কিন্তু ভালোই ছিল। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ ফেসবুকের পেজটাকে ফলো করে আমার ছোট্ট একটা পরিবারে যোগদান করো। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ। আবার চলে আসবো কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো। Good night.